আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি Tanveer Ahmed, আমি তোমাদের মাঝে আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে NKC একাডেমির পক্ষ থেকে। আজকে আমরা পার্টস অফ স্পিচের কিছু Basic ধারণা সম্পর্কে জানবো। এর একটা সেকেন্ড পার্ট আসবে, অর্থাৎ আজকে যদি এই ভিডিওটা তোমরা পেয়ে থাকো, আগামীকাল কি তোমরা এর সেকেন্ড পার্ট পেয়ে যাবে, যেখানে আমি তোমাদেরকে কিছু ট্রিক্স অ্যান্ড টিপস দেবো যার মাধ্যমে তোমরা কোন পার্টস মানে কোন ওয়ার্ড কোন পার্টস অফ স্পিচের আন্ডারে পড়তেছে সেটা খুব সহজেই তোমরা আইডেন্টিফাই করতে পারবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। parts of speech জিনিসটা কি আগে আমাদের সেটা বুঝতে হবে। আমরা অনেক সময় যখন বাংলা পড়তাম, বাংলা ব্যাকরণে একটা টপিক অলওয়েজ আমরা পড়েছি, সেটা হচ্ছে পদ প্রকরণ। পদ প্রকরণ বিষয়টা কি? আমরা যখন কোনো শব্দ এককভাবে ব্যবহার করি সেটা কিন্তু শব্দ হিসেবে চিহ্নিত হয়, কিন্তু ওই শব্দটাই তুমি যখন বাক্যে ব্যবহার করবা বাংলা ব্যাকরণে, তখন সেই শব্দটা পদে পরিণত হবে। এখন আমরা দেখি, ধরো আমি একটা বাংলা বাক্য বললাম, এই যে আমি যে বললাম, আমি একটা বাংলা বাক্য বললাম, এখানে প্রত্যেকটা শব্দই কিন্তু এক একটা পদ। কিন্তু আমি যদি বলি বাক্য, আমি বললাম, এই প্রত্যেকটা কিন্তু এক একটা শব্দ। এই শব্দগুলোকে যখন আমি একত্র করে একটা বাক্যে নিয়ে আসবো, তখন প্রত্যেকটা শব্দ এক একটা পদ হবে। ঠিক সেমভাবেই পার্টস অফ স্পিচও। parts of speech কি? আমরা যখন সেন্টেন্সে কোনো ওয়ার্ড ব্যবহার করব তখন সেই ওয়ার্ডটা পার্টস অফ স্পিচের আন্ডারে পড়ে যাবে, কিন্তু আমরা যখন এককভাবে ইউজ করতেছি তখন সেটা আমরা ওয়ার্ড হিসেবেও চিহ্নিত করতে পারবো। সেন্টেন্সে গেলে সেটা নিশ্চয়ই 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 পার্টস অফ স্পিচে পড়বে। যেমন ধরো আমরা যে বলি এ বল অথবা এ বয়, এখানে এ যদি তুমি জাস্ট এমনিতে নর্মালি বলো, এও কিন্তু একটা ওয়ার্ডের মধ্যেই পড়ে, বা অ্যান ধরে নাও, অ্যান বা দি একটা ওয়ার্ড। কিন্তু যখন তুমি এই এ অ্যান এগুলোকে একটা সেন্টেন্সে ব্যবহার করবা, এটা কিন্তু আর্টিকেল হিসেবে থাকবে না, এটা হয়ে যাবে তখন অ্যাডজেক্টিভ। তো আমরা এখন এখানে দেখব পার্টস অফ স্পিচের ব্যাখ্যা কি, সংজ্ঞা কি এবং কত প্রকার ও কি কি। parts of speech হচ্ছে সেন্টেন্সে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকেই parts of speech বলে। parts of speech হচ্ছে 8 প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. Noun কি? কোনো কিছুর নামকে নাউন বলা হয়, অর্থাৎ ধরো রহিম, মারিয়া, এগুলো হচ্ছে নাউন। প্রোনাউন কি?
He, she. দেখো এখানে যে আমি নাউন ইউজ করছি, এই নাউনের পরিবর্তে আমি কি এই হি বা she use করতে পারি না? আমি বললাম Rahim is a good boy, আমি এটাও বলতে পারি he is a good boy, তাই না? অর্থাৎ আমি কিন্তু রহিমের বদলে এই ওয়ার্ডটা ইউজ করতে পারতেছি। সো প্রোনাউনের সংজ্ঞা এটাই যে নাউনের পরিবর্তে যে শব্দটা বসে বা নাউনের পরিবর্তে যা বসে তাই হচ্ছে প্রোনাউন। অ্যাডজেক্টিভ কি? এই নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, বৈশিষ্ট্য যদি কোনো শব্দ প্রকাশ করে বা বোঝায় তাহলে সেই শব্দকে অ্যাডজেক্টিভ বলে। যেমন আমি বললাম Rahim is a good student. দেখো গুড বললাম, Rahim is a good student. K good student? রহিম। কাকে মডিফাই করতেছে বা কার কোয়ালিটি বা বৈশিষ্ট্য বোঝাচ্ছে? রহিমের। কারণ আমি বললাম he is a good student, good স্টুডেন্টটাকে হি। অর্থাৎ নাউন বা প্রোনাউনকে যদি কোনো শব্দ মডিফাই করে বা বিশেষায়িত করে তখন সেটা হবে অ্যাডজেক্টিভ। ভার্ব কি? কোনো কিছুর কাজকে ভার্ব বলে। অর্থাৎ তুমি যে কাজ করো, তুমি এখন ক্লাসটা দেখতেছো, দেখাটা একটা কাজ, তুমি লিখতেছো, লেখাটা একটা কাজ, তুমি ভাত খাচ্ছ সেটাও একটা কাজ, তুমি যে ঘুমাচ্ছ এটাও একটা কাজ। তো কোনো কিছুর কাজ কি আমরা ভার্ব হিসেবে আইডেন্টিফাই করব। আমরা ভার্বে ছিলাম। অ্যাডভার্ব কি? অ্যাডভার্ব হচ্ছে এই যে ভার্ব আছে না, এই ভার্বটাকে সে বিশেষায়িত করবে। অ্যাডজেক্টিভ কি করে? নাউন বা প্রোনাউনকে বিশেষায়িত করে। অ্যাডভার্ব করবে শুধু ভার্বকে। এখন কোনো কোনো ক্ষেত্রে অ্যাডভার্ব অ্যাডজেক্টিভকেও বিশেষায়িত করে। অর্থাৎ যে শব্দ নাউন বা প্রোনাউন ছাড়া এই দুইটার যে কোনো একটা মেইনলি ভার্বকেই তোমার দেখবা যখন বিশেষায়িত করবে বা মডিফাই করবে তখন সেই শব্দকে অ্যাডভার্ব হিসেবে চিহ্নিত করা যাবে। যেমন আমি বললাম যে রহিম ওয়াক্স ভেরি স্লোলি। দেখো রহিম ওয়াক্স ভেরি স্লোলি, রহিমের স্লোলি যে আমি ওয়ার্ডটা ইউজ করলাম, এই স্লোলি ওয়ার্ডটা কি রহিমকে নির্দেশ করে? রহিমকে কিন্তু নির্দেশ করে না, নির্দেশ করে কাকে? ওয়াকিংকে। মানে ও যে হাঁটে, কিভাবে হাঁটে? ও আস্তে হাঁটে বা ধীরে হাঁটে। এই যে দেখো ভার্বকে মডিফাই করতেছে, হাঁটা কিন্তু একটা ভার্ব। ওর যে কাজ করা বা ওর যে ভার্বটা, এই ভার্বটাকে কিন্তু এই স্লোলি ওয়ার্ডটা মডিফাই করতেছে, কাজেই এই ওয়ার্ডটা হচ্ছে অ্যাডভার্ব। এখন আমি আরেকটু ক্লিয়ার করি বিষয়টা। ধরো তুমি কোনো ভার্বকে প্রশ্ন করবা, তিনটা প্রশ্ন, কোথায়, কখন, কিভাবে। এই তিনটা প্রশ্ন করে যদি তুমি উত্তর পাও তাহলে তুমি ধরে নিবা যে সেটাই হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব কিভাবে আমরা চিনব? ধরো আমি বললাম যে my English teacher teaches English perfectly. অর্থাৎ দেখো আমার English টিচার আমাকে English শেখা বা English শেখায় কিভাবে? পারফেক্টলি। অর্থাৎ দেখো এখানে আমি কিভাবে প্রশ্ন করে উত্তরটা পাচ্ছি। অথবা ধরো আমি বললাম come to my house in the evening. হ্যাঁ দেখো ইভিনিং বলতেছি, ইভিনিং ওয়ার্ডটা কি? তোমরা বলবা যে সন্ধ্যা। হ্যাঁ সন্ধ্যা, কিন্তু এটা কি এই সেন্টেন্সে কি? আমার বাসায় আসো, কখন আসো? সন্ধ্যায়, অর্থাৎ এটাও কিন্তু একটা অ্যাডভার্ব। সো দেখো, ওয়ার্ড কিন্তু অনেক সময় চেঞ্জ হয়ে যেতে পারে সেন্টেন্স অনুযায়ী। সো অলওয়েজ ট্রাই করবা যে এই যে আমি যে কথাগুলো বলি সেগুলো মাথায় রাখার, প্রশ্ন করবা যে এই ওয়ার্ডটা কি আসলে অ্যাডভার্ব কিনা, কোথায় কখন কিভাবে, এই তিনটা প্রশ্ন করে যদি তুমি উত্তর পেয়ে থাকো তাহলে ধরে নিবা সেটা একটা অ্যাডভার্ব। প্রিপোজিশন আমরা কম বেশি সবাই জানি, in, on, at, to, through, above, over, তারপর তোমার আরও অনেক আছে এরকম। এগুলোর কি আমরা মূলত প্রিপোজিশন বুঝে থাকি। এবার প্রিপোজিশনের কাজটা কি? প্রিপোজিশন হচ্ছে কোনো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে এমন শব্দ যেই শব্দ সেই নাউন বা প্রোনাউনের সাথে সেন্টেন্সের বা বাক্যের বাকি অংশের একটা সম্পর্ক স্থাপন করে। ধরো আমি বললাম, দেখো আমি বললাম the book is the table, এটা কি হয়েছে? হয় নাই কিন্তু। দেখো এটা হচ্ছে একটা নাউন, এটা হচ্ছে আরেক অংশ। এখন এইটার সাথে কিন্তু এটার কোনো কানেকশনই নেই। আমি বলতেছি the book is the table, অর্থাৎ বইটি টেবিল, হলো না কিন্তু। কিন্তু আমি যদি বলি the book is on the table, on the table, এইটা কিন্তু একটা নাউন। কিভাবে নাউন এটা আমরা এই যে পরের ভিডিওতে ট্রিক্সের কথাটা বলবো, সেখানে তুমি ইজিলি বুঝতে পারবে যে কেন এটা নাউন। বাট এখন তুমি ধরো এটা হচ্ছে নাউন, টেবিল কি একটা নাম। এখন এই নাউনের পূর্বে প্রিপোজিশন বসছে, এই নাউনের পূর্বে প্রিপোজিশন বসে এই যে বাক্যের বাকি অংশটা আছে, এই বাক্যের বাকি অংশের সাথে এর সম্পর্ক স্থাপন করছে। তো আমি যদি বলি the book is on the table, অর্থাৎ বইটি টেবিলের উপরে আছে। The book is on the table, অর্থাৎ বইটি টেবিলের উপরে আছে। এখন কিন্তু সেন্টেন্সটা কমপ্লিট এবং অর্থ প্রকাশ পাচ্ছে, কিন্তু আগেরটা কিন্তু হচ্ছিল না। প্রিপোজিশনের কাজ কি? নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বাক্যের বাকি অংশের সাথে একটা যোগাযোগ স্থাপন করা বা অর্থটা পূর্ণ করে দেওয়া, এটাই হচ্ছে প্রিপোজিশনের কাজ। এবার আমরা দেখব কনজাংশন। কনজাংশন জিনিসটা কি? দুই বা ততোধিক বাক্যের অংশকে যে শব্দ দ্বারা একত্রিত করা হয় সেটাই হচ্ছে কনজাংশন। আমরা অনেক সময় বলি না অ্যান্ড, বাট, অর, বাক্যের মধ্যে অনেকই ইউজ করি। আমি বললাম যে I didn't go to college because I was sick. এখানে দেখো because আমি বললাম I didn't go to college because I was sick. এই because দিয়ে আমি দুইটা সেন্টেন্সে কিন্তু অ্যাড করে দিলাম, I didn't go to college, I was sick. মাঝখানে আমি কি দিলাম? Because. I didn't go to college because I was sick. এই দুইটা সেন্টেন্সকে কানেক্ট করার জন্য যে সকল ওয়ার্ডকে ব্যবহার করা হয় সেগুলোই হচ্ছে conjunction. Conjunction one kind of connector. তোমরা যারা SSC এবং HSC লেভেলের স্টুডেন্ট আছো তারা বুঝবে কনজাংশন হচ্ছে ওয়ান কাইন্ড অফ কানেক্টর। কানেক্টরের ক্ষেত্রেও এগুলো ইউজ হয়। ইন্টারজেকশনটা কি? ইন্টারজেকশন হচ্ছে আমরা যে বিভিন্ন আমাদের কথাবার্তার মধ্যে যে সকল আবেগগুলো ইউজ করে থাকি, আমাদের আবেগ বা রিয়াকশন যে বহিঃপ্রকাশ ঘটে যেগুলো, সেগুলোই হচ্ছে ইন্টারজেকশন। যেমন ধরো আমি বললাম ও, অ্যালাস, ওয়াও, আহ, এগুলো আমরা ইউজ করি। আমরা ধরো খেলা দেখতেছি, বাংলাদেশের খেলা দেখলে সবারই মেজাজ একটু খারাপ হয়, ধরো একটা ক্যাচ ছেড়ে দিল বা একটা শট মিস করলাম, আমরা ইস রে এরকম একটা রিয়াকশন দিই না, এগুলোই হচ্ছে আমাদের ইন্টারজেকশন যে সকল ওয়ার্ডগুলো থাকে এগুলোই হচ্ছে সেই ইন্টারজেকশনের ওয়ার্ড। সো এই ছিল আমাদের parts of speech এর টোটাল আলোচনা। এখানে দেখো আমরা কিন্তু ব্লু পেন দিয়ে একটা জিনিস মার্ক করে রেখেছি, এটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বুঝাবো ইনশাল্লাহ। বেশি ওয়েট করার দরকার নেই, আমি এই ভিডিওটি দিতে পারতাম কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যেত, তোমাদের ধৈর্য হয়তো বা এতক্ষণ থাকতো না, এই জন্য আমি এটাকে দুইটা পার্টে বিভক্ত করতেছি, ঠিক আছে? তো তোমরা অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখবে, তাহলে তোমরা নাউন, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এই তিনটাকে কিভাবে আইডেন্টিফাই করতে হয় সেটা তোমরা বুঝতে পারবে খুব সহজেই। আমি মেইনলি এই তিনটাতেই মানুষ আটকায়, এই জন্য আমি এই তিনটা খুব সহজেই কীভাবে আইডেন্টিফাই করতে হয় সেগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে বুঝিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে দিবে এবং অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।